হাত পা জ্বালা পোড়া করে, হাত পা অবশ অবশ লাগে, হাত পা ঝিনঝিন করে। আপনার জানা মতে আপনার ডায়াবেটিস রোগ আছে কিনা, তখন রোগীরা কিন্তু সঠিক উত্তর বা সদুত্তর দিতে পারে না। এই পেশেন্ট সাধারণত দীর্ঘদিন থেকে ডায়াবেটিস রোগে ভুগতেছে, কিন্তু সে জানে না যে সে ডায়াবেটিস রোগী। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে ডায়াবেটিস রোগের কমপ্লিকেশন বা জটিল জটিলতা নিয়ে আমরা কথা বলবো। আমরা সকলেই জানি ডায়াবেটিস একটি মরণব্যাধি, একটি নীরব ঘাতক, এবং এর আগে আমরা দুটি সিরিজে আমরা ডায়াবেটিস কখন হয়, কেন হয়, ডায়াবেটিস হলে আমরা কি করব, কিভাবে তার সুচিকিৎসা নিব এবং আমরা একটা কেস স্টাডি সম্পর্কে আলোচনা করছিলাম। আজকে আমরা ডায়াবেটিস রোগের জটিলতা সম্পর্কে আমরা কিছু আলোচনা করব। আমরা সকলেই জানি ডায়াবেটিস যাদের হয় তাদের কিন্তু আর অন্য কোনো রোগের প্রয়োজন হয় না। ডায়াবেটিস একমাত্র রোগ যেটা সকল রোগের মূল। ডায়াবেটিস রোগের বেশ কিছু প্রকট এবং প্রখর জটিলতা আছে, যেমন diabetic nephropathy, diabetic neuropathy, diabetic retinopathy এবং ডায়াবেটিক ফুট। ডায়াবেটিক নিউরোপ্যাথি হচ্ছে প্রায়ই আমাদের কাছে যখন পেশেন্টরা আসে তখন এসেই প্রধানত একটা কমপ্লেন করে, আমাদের হাত পা জ্বালা পোড়া করে, হাত পা অবশ অবশ লাগে এবং হাত পা ঝিনঝিন করে। তখন আমরা যখন পেশেন্টকে জিজ্ঞেস করি আপনার জানা মতে আপনার ডায়াবেটিস রোগ আছে কিনা, তখন রোগীরা কিন্তু সঠিক উত্তর বা সদুত্তর দিতে পারে না। তারা আমাদেরকে নিশ্চিত করতে পারে না যে তাদের ডায়াবেটিস আছে। অর্থাৎ এই পেশেন্ট সাধারণত দীর্ঘদিন থেকে ডায়াবেটিস রোগে ভুগতেছে, কিন্তু সে জানে না যে সে ডায়াবেটিস রোগী। শুধু যখনই তার কমপ্লিকেশন বা ডায়াবেটিসের জটিলতা যখন আবির্ভূত হচ্ছে তখনই এই পেশেন্ট আমাদের কাছে আসতেছে এবং ডায়াবেটিসের জটিলতা নিয়েই আমাদের কাছে আসতেছে। আমরা তখন রোগীকে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করি। পরীক্ষা নিরীক্ষা করার পরে আমরা নিশ্চিত হই যে এই রোগীর ডায়াবেটিস রোগে আক্রান্ত, এবং যখনই আমরা এই রোগীর জটিলতা সম্পর্কে আমরা নিশ্চিত হই তখন আমরা মনে করি সে অনেক দিন থেকে ডায়াবেটিস রোগে ভুগছে। অর্থাৎ ডায়াবেটিসের যে একটা প্রধানত কমপ্লিকেশন ডায়াবেটিস নিউরোপ্যাথি, অর্থাৎ তার হাত পায়ে জ্বালা পোড়া করা, হাত পায়ে অবশ অবশ হয়ে আসা, বা হাত পা ঝিনঝিন করা, হাত পা চাবানো কামড়ানো, এই কমপ্লিকেশনটাই বেশি এইটা আবির্ভূত হয়, সর্বপ্রথম এটা চলে আসে। তখন আমরা এই রোগীকে তার ডায়াবেটিসের চিকিৎসা দেওয়ার পাশাপাশি তার এই জটিলতা বা কমপ্লিকেশনেরও আমরা চিকিৎসা দিয়ে থাকি এবং দেখা যাচ্ছে যে সঠিক সময়ে এইটা চিকিৎসা করার কারণে তার ডায়াবেটিস যেমন নিয়ন্ত্রণে আসতেছে, তেমনিভাবে তার ডায়াবেটিসের জটিলতাও তার আস্তে আস্তে কমে আসতেছে। তদ্রূপভাবে আমরা ডায়াবেটিক রেটিনোপ্যাথি নামে একটা জটিলতা বা কমপ্লিকেশন আছে, যেটা হচ্ছে ডায়াবেটিস রোগী প্রায়ই আপনার চোখে দেখে না, অর্থাৎ তার মায়োপিয়া এবং হাইপারমেট্রোপিয়ার মতো হয়। কেউ কাছের জিনিস দেখে না, আবার কেউ দূরের জিনিস দেখে না। আবার কম বয়সে যাদের ডায়াবেটিস রোগে আক্রান্ত হয় অনেকটা রাতকানা রোগের মতো মনে হয়। তো যাদের ডায়াবেটিক রেটিনোপ্যাথি আছে, অর্থাৎ অন্ধত্বের দিকে সেই মানুষটা কিন্তু আস্তে আস্তে উপনীত হচ্ছে। সুতরাং এইটাও একটা মারাত্মক এবং জটিল কমপ্লিকেশন। এই কমপ্লিকেশন থেকে বাঁচতে হলে আমাদেরকে ডায়াবেটিসের চিকিৎসা নেওয়ার পাশাপাশি তার চোখের যত্ন নিতে হবে। আরেকটি কমপ্লিকেশন হচ্ছে ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, অর্থাৎ ডায়াবেটিস রোগীর আস্তে আস্তে কিডনি জনিত জটিলতা শুরু হয়, কিডনির কর্মক্ষমতা কার্যক্রমতা অলরেডি মানে কমে আসে এবং তার ক্রিয়েটিনিনের আস্তে আস্তে রেইজড হয়ে যায়। আমরা সকলেই জানি সিরাম ক্রিয়েটিনিনের নর্মাল ভ্যালু হচ্ছে point five to one point five millimole per decilitre. কিন্তু যখনই আমরা ডায়াবেটিক নেফ্রোপ্যাথিতে আমরা ডায়াগনোসিস করি তখন তার ক্রিয়েটিনিন লেভেল ওয়ান পয়েন্ট ফাইভের উপরে, এটা তিন, চার এমনকি পাঁচ বা তার চেয়েও বেশি হতে পারে। সুতরাং ডায়াবেটিস কিন্তু আস্তে আস্তে তা ডায়াবেটিস রোগীর কিন্তু সংশ্লিষ্ট রোগীর কিডনিকে ড্যামেজ করে ফেলতেছে। এই জটিলতা থেকে আমাদেরকে বাঁচতে হলে অবশ্যই অবশ্যই ডায়াবেটিসকে আমাদের নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে এবং ডায়াবেটিসের চিকিৎসার পাশাপাশি তার কিডনির যে প্রদাহ যেটা বা কিডনির যে জটিলতা যেটা তৈরি হয়েছে সেটারও চিকিৎসা করে সেটাকে নর্মালাইজ করে নিয়ে আসতে হবে। সব শেষে আমি যেটি বলবো এটি হচ্ছে ডায়াবেটিক ফুট। ডায়াবেটিক ফুট হচ্ছে ডায়াবেটিস রোগীর পায়ের যত্ন বা পায়ের সুরক্ষা। আমরা সকলেই জানি ডায়াবেটিস রোগী যখন তার দীর্ঘদিন থেকে ডায়াবেটিসে আক্রান্ত থাকে তখন তার সেন্সেশনগুলো কমে যায়, হাতের পায়ের সেন্সেশন কমে যায়। তখন সে যদি কোনো কোথাও যদি হোঁচট খায় সে বুঝতেই পারে না যে তার পা অথবা পায়ের নখ তার এই হোঁচট খেয়ে তার ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এই জন্য ডায়াবেটিস রোগী খুব সতর্কতার সাথে ডায়াবেটিস রোগীকে চলাফেরা করতে হবে যাতে সে কোথাও হোঁচট না খায়। বিশেষ করে আয়রন বা লৌহজনিত যে জায়গাগুলো আছে বা যে অ্যাপারেটাস আছে সেখান থেকে তাকে বেঁচে থাকতে হবে এবং তাকে সুন্দর করে শু পরে তাকে থাকাটা বাঞ্ছনীয়। যদি কোনো সময় তার পায়ে যদি কোনো ক্ষত আসে বা পায়ের কোনো জায়গা যদি ক্ষতস্থান দেখা যায়, সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নিয়ে তার চিকিৎসাটা কমপ্লিট করতে হবে। কেননা ডায়াবেটিস ফুট যদি কারো হয়ে যায় বা ডেভেলপ করে, তাইলে কোনো এক সময় পায়ের অঙ্গহানি পর্যন্ত ঘটতে পারে। সুতরাং আমরা পায়ের যত্ন নিব, পায়ের জুতা পরব সব সময় এবং পায়ের সুরক্ষা করব, পায়ের মধ্যে আমরা ময়েশ্চার রাখব, কাপড় দিয়ে আমরা পাটাকে শুকনা রাখব এবং হাতের নখ এবং পায়ের নখ কাটার সময় অধিক সতর্কতার সাথে আমরা নখ কাটব এবং অধিক সতর্কতার সাথে আমরা চলাফেরা করব। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে ডায়াবেটিসের কমপ্লিকেশন বা জটিলতা নিয়ে আলাপ করলাম। ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো একদিন আমরা অন্য কোনো এক বিষয়ে আমরা আলোচনা করব। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।